সম্মানিত সুধী মণ্ডলী, একেবারে দল বল বেঁধে নিয়ে
এক শূন্য গোলের ব্যবধানে এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমি এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে।
মানে এদিকে এদিকে। আমরা বিশেষভাবে কৃতজ্ঞ উভয় দলের প্রতি, যারা আমাদের এই টুর্নামেন্টে এসে সামিল।
আবারও বিপদ সীমানা,
পাশাপাশি কৃতজ্ঞতা জানাবো আমাদের দারিয়াল সবুজ জনতা ক্লাবের
আমরা সবার সাথে পরিচিত হতে চাই আমাদের একাডেমিটা, আমাদের যে মূলত যে একাডেমিটা, এটা আমরা পরিচিত আসলে করতে চাই।
বুঝতে পারছি।
আশা করব আপনাদের সহযোগিতা আমার দরকার এবং
গোলরক্ষক আমিনুলকে তারা কিন্তু অভিনন্দন জানালেন যে আমিনুল সাবাস।
আদর্শ ফুটবল একাডেমি টিম অফিসিয়াল সহ আব্দুল মমিন জুয়েল ভাই সহ যারা আসলে নেপথ্যে কাজ করছে পরামর্শ
সম্মানিত সুধী মণ্ডলী, একেবারে দল বল বেঁধে নিয়ে চলে আসলো। আপনাদের স্বাগত জানাই, আমি আপেল মাহমুদ, আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী। ক্রীড়া ধারাভাষ্য যথারীতি আজকে দারিয়াল সবুজ জনতা ক্লাব কর্তৃক আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকের এই পুরো খেলার বিভিন্ন তথ্য সহ আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমির সকল খেলোয়াড় এবং টিম অফিসিয়াল দারিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে আসছি এরুলিয়া আদর্শ একাডেমি থেকে, একটা আমরা একটা ক্লাব নিচ্ছি, এখানে টিম নিচ্ছি। তো আমাদের প্রিপারেশনটা আমাদের জায়গা থেকে একদম হার্ডলি নিয়ে আসছে। আমাদের যতটুকু সর্বোচ্চ যা যতটুকু খেলা ততটুকু দেখাবে ইনশাআল্লাহ। আর এই খেলার মাধ্যমে আসলে আমরা একটা কথা বলতে চাই যে খেলার মাধ্যমে আমরা সবার সাথে পরিচিত হতে চাই আমাদের একাডেমিটা, আমাদের যে মূলত যে একাডেমিটা, এটা আমরা পরিচিত আসলে করতে চাই।
বুঝতে পারছি।
তো সবার কাছে আসলে আশাবাদী বা সবার কাছে দোয়া চাবো আমাদের ক্লাবের জন্য যেন সবাই দোয়া করে, যেন আমাদের ক্লাব যেন সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
অবশ্যই রানা ভাইকে তার সুন্দর মতামত দেওয়ার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করছি এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমি আসছে একটা চমৎকার এবং প্রাণবন্ত ম্যাচ উপহার দেবে দর্শক মণ্ডলীদের। ধন্যবাদ।
আরো উপভোগ্য করেছেন এই টুর্নামেন্ট। বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমি টিম অফিসিয়াল সহ আব্দুল মমিন জুয়েল ভাই সহ যারা আসলে নেপথ্যে কাজ করছে বুদ্ধি পরামর্শ দিয়ে এবং সকল খেলোয়াড়দের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি বগুড়ার অন্যতম ধারাবাহিক এবং সফল দল মাহমুদ ভাইয়ের নেতৃত্বে মোতালেব ভাই সহ একাধিক।
জনাব সম্মানিত আনোয়ার এর পাশাপাশি কৃতজ্ঞতা জানাবো আমাদের দারিয়াল সবুজ জনতা ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোস্তাফিজুর রহমান ভাই, তার উপস্থিত মণ্ডলী এবং রয়েছেন উপদেষ্টা মণ্ডলী আব্দুল গফুর ভাই সহ অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানজন এবং সুধীজন, বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি প্রথমেই সম্মানিত সভাপতি মহোদয়কে এক কথায় একেবারে সংক্ষিপ্তভাবে বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দারিয়াল সবুজ জনতা ক্লাবের ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন আমরা করতে যাচ্ছি। আমি আশা করব, আমি ছেলে মানুষ, আমি এত বড় একটা দায়িত্ব নিছি, আমি আশা করব আপনাদের সহযোগিতা আমার দরকার এবং আপনারা খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে খেলা খেলবেন, যাতে সাধারণ দর্শক যেগুলো খেলা দেখতে যাচ্ছে ওনারা আপনাদের খেলা দেখে উপভোগ করে এবং আপনাদেরকে হাততালি দিয়ে বরণ করে নেয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
চক্র প্রথমেই বল দশ দিকের পক্ষে ঠুকে দিচ্ছেন, লম্বা শট সবচেয়ে মানা বলে শ্যামল একেবারে পাঁচ পাঁচ থেকে দূরপাল্লার কিক নিয়েছিল। গোলরক্ষক ছিলেন আমিনুর, আমিনুর এবং সাকিব গোলরক্ষকের অতন্ত্র প্রহরী। আবারও মাইনাস মধ্যমাঠে শ্যামল, শ্যামল থেকে মাইনাস করলেন সতীর্থ খেলোয়াড় মারফত বাড়িয়েছেন, এক্ষেত্রে প্রতিপক্ষের বাধায় আবারও অনসাইড প্রান্ততে আক্রমণ যাওয়ার চেষ্টা, সেখানে রাহাত ক্লিক করে দিলেন সতীর্থ খেলোয়াড় মারফত। এখানে প্রধান রেফারি শহীদুলের বাঁশি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা উভয় দলকে রেফারির প্রতি সম্মান প্রদর্শন করে খেলোয়াড় সুলভ আচরণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বল মাইনাস করলেন, চমৎকার, আবারও লক্ষ্যভ্রষ্ট। টুর্নামেন্ট হয়েছে এই মাঠে, তখন তো মাঠ ছিল আবার অনসাইড প্রান্ত দিয়ে প্রতিপক্ষের বাধায় আক্রমণে পড়ে গেলেন, ঠুকে দিলেন, কিন্তু ফ্ল্যাগ উড়েছেন বল সাইড লাইনের বাইরে। বলেন অভিজ্ঞ সহকারী রেফারি আশরাফ আলী, দীর্ঘ ফুটবলের কেরিয়ার যা, সেই আশরাফ আলী ফ্ল্যাগ দিয়েছেন যে বল সাইড লাইনের বাইরে, বিপদ সীমানা হয়ে গেলেন দর্শকরা। বিশেষ করে ফুটবলের নেশা এমন একটা নেশা, যেই নেশায় যদি একবার পড়ে যান সেটা কোনো মাদকের দিকে যাবে না। তাই মাদককে না বলে ক্রীড়াকে হাত বলে এই স্লোগানে চলছে চলবে দাঁড়িয়ে এই ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গনে আবারও উৎসবমুখর পরিবেশ ফিরে এলো দুই হাজার চব্বিশের আজকের এই দিনে। আবারও আক্রমণ এবং মাথায় হাত বাইরে। আজকে যেমন তরুণরা এসছে মাঠে, যুবকরা এসছে, এবং বিশেষ করে দাড়ি পাকা মুরব্বিয়ান জনেরা, অনেক হাফেজ তাফসীর কারেক সহ অনেক দর্শক এসছে। বিশেষ করে আবারও একেবারে এবং দাঁড়িয়াল গ্রামের সম্মানিত মুরব্বিয়ান জনদের মঞ্চের সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে যারা সম্মানিত সুধীজন, আপনারা মঞ্চে আসুন। আপনারা সামনে থেকে বসে খেলা দেখলে টুর্নামেন্টের সৌন্দর্য বাড়ে। এবং করতালি দিয়ে গোলরক্ষক আমিনুলকে তারা কিন্তু অভিনন্দন জানালেন যে আমিনুল সাবাস, আমরা রয়েছি, তুমি পারফরমেন্স করে যাও। অ্যাবসোলুটলি ব্রিলিয়ান্ট। অবশ্যই আমিনুর চমৎকার ব্রিলিয়ান্ট সেভ অফ the keeper, একেবারে দূরপাল্লার শট নিজেকে উজাড় করে দিলেন, সেই সাথে তার দলকে তো বটেই। থ্রোইন, থ্রোইনের আবেদন করেছিলেন, নাকচ করলেন। এবং
ওই বলটাকে আমি হাতে হাতে মিস করছে, ওই বলটাকে আমি হাতে হাতে গেছে ওই পারবে লয়।
Excellent save of the keeper Aminul, brilliant performance Aminul, একেবারে ঝাঁপিয়ে পড়ে বলকে একেবারে চুম্বকের মতো ধরলেন। উত্তেজনা, আওয়াজ দেবেন দর্শক, আওয়াজ দেবেন, খেলা জমে যাবে। এরুলিয়া বামদিঘি, অর্থাৎ এরুলিয়া আসিনে নাই, দর্শক কই?
আমাদের রানা ভাই আব্দুল মুমিন জুয়েল ভাইয়ের দর্শক কই, আসিনা নাই, আওয়াজ কই? শেয়ার করলেন এখানে রাহাত, মিসিং হয়ে গেল। তবে ওয়েদার কম্বিনেশন আজকে খুব চমৎকার, শরতের আকাশ আজকে মনে হচ্ছে, অর্থাৎ না গরম না শীত। একটু আগে গরম ছিল, এখন কিছুটা সহনীয় তাপমাত্রা। শরতের এই সন্ধ্যার গোধূলি বেলায় দেখুন চমৎকার ওয়েদার কম্বিনেশন, যদিও পূর্বাংশে মেঘাচ্ছন্ন এবং পশ্চিমে কিছুটা উষার আকাশ। তবে আজকে শুক্রবারের দিন, রহমতের দিন বলবো। আজকে সালাতুল জুমার নামাজ পড়ে অনেকেই আহ রিল্যাক্সে দুপুরের লাঞ্চ সেরে কেউ বা মেলাতে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন দাওয়াত থাকে। সামনে শারদীয় উৎসব সনাতনদের, তাদেরও বড় উৎসব এটা বলে। তবে ধর্ম ভেদাভেদ ভুলে অবশ্যই আমরা চেষ্টা করব, যেটা বহির্বিশ্ব কোনো দেশের কথাতে আমরা অবশ্যই মত দেব না। আমাদের সোনার বাংলা আমাদের দেশ, আমাদের বাংলাদেশ। Free kick, free kick Tamil হক বাড়ানোর বাইরে করেছেন, কর্নার। দেখা যাক এই কর্নার থেকে সুযোগ নিতে পারেন কিনা। কর্নার গড়িয়ে মারলেন, নিচু শট মিস করলেন, বল নিয়ন্ত্রণে রেখেছেন, দেখা যাক। আরে একমাত্র গোল স্কোরার এবং নয়ন অপরপক্ষে ঠুকে দিলেন। নকআউট ফুটবল টুর্নামেন্ট দর্শক মন্ডলী পরে যা হবে হবে। লম্বা করে বাড়ালেন, আবার বাইরে। আপনারা কেউ মাঠে নামবেন না, নির্ধারিত সময়ের খেলা শেষ হয়ে গেলে যদি সমতায় শেষ হয় তাহলে কিন্তু টাই ব্রেকারে গড়াবে খেলা হবে। অল্পক্ষণ সময় রয়েছে, অতএব আমরা অল্পক্ষণের মধ্যে খেলা শেষ করব এবং সরাসরি টাই ব্রেকারে যাব। প্রধান রেফারির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, খুব একটা মাগরিবের সময় নেই, অতএব আপনার নিয়ম অনুযায়ী আপনি খেলা পরিচালনা করবেন।
এবং উভয় দলের টিম অফিসিয়ালের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সব মিলিয়ে এতক্ষণ পর্যন্ত তাদের দলকে খুব সুন্দরভাবে খেলিয়েছেন এবং এখন পর্যন্ত তারা আন্তরিকতা দেখিয়েছেন। আমরা দারিয়াল সবুজ জনতা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর এবং পরিচ্ছন্ন নান্দনিক খেলা উপহার দিয়ে দর্শকদের মন কেড়েছে। এবং দারিয়াল স্বেচ্ছাসেবক দলের আমি বলবো, আপনারা মাঝে মাঝে অবস্থান নেন, অতএব খেলা শেষ হওয়া মাত্র দর্শকরা কিন্তু আলু ভেটি অবস্থা করবে। এটা করতে যাওয়া যাবে না। এত দর্শক যদি একবারে নেমে যায় মাঠে, তাহলে অনেকে খেলা মিস করবে। আবার আক্রমণ, দেখা যাক এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমির শেষ মুহূর্তে উত্তেজনাকর আক্রমণ, কিন্তু গোলরক্ষক সাকিব খান তার বিশ্বস্ত গ্লাভসে একেবারে চুইংগামের মতো ধরে ফেললেন। বল ধরে শ্যামল, এযাত্রা কোথায় ফাঁকা জায়গা, হায় হায়, বাপরে বাবা, প্রাণ ফিরে আসলো এরুলিয়ার পক্ষে। এতক্ষণ তো একেবারে যা অবস্থা। আমিনুর আজকে ঠিক সুন্দর গুদুলি বেলায় চলছে দাঁড়িয়ে সবুজ জনতা ক্লাবের আয়োজনে উদ্বোধনী ম্যাচ, যেখানে এরুলিয়া আদর্শ ফুটবল একাডেমি প্রথমেই নয়নের দেওয়া গোলে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়েছিল এবং সেকেন্ড হাফে অর্থাৎ সেকেন্ড হাফে আরিফের দেওয়া একটি গোলের সমতাই চলে আসে। দৌড়ে দৌড়, খালি দৌড় আর দৌড়। তবে আমরা যেটি লক্ষ্য করলাম, উভয় দল আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে যে খেলা দেখিয়েছে।